আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার একটা পছন্দের বাইক, বাইকটি টানা দুই দিন যাবৎ বৃষ্টিতে ভিজছে, ভিজার ফলে এখন বাইকটি আমার বিভিন্ন প্রবলেম দেখা দিচ্ছে। প্রথমত প্রবলেমগুলো হচ্ছে আমার বাইকের যেই পাওয়ার সুইচ, এটা কাজ হচ্ছে খুব কম, একবার চাপ দিলে হয় না, দুই তিনবার জোরে দেওয়া লাগে, মনে হয় ভিতরে জং ধরেছে। তারপরে আমার এই যে সেলফ স্টার্ট সেলফ সুইচ, এটা তো প্রবলেম। তারপরে হেডলাইট সুইচ, এটা তো প্রবলেম। তারপরে যে যে চাবির লক, এটা তো অনেক জোরে দেওয়া লাগে চাবি যখন অন করতে হয়। তারপরে আমার এই যে এইখানেও ইন্ডিকেটর ডাইন বাম, এটার ভিতরে দেখা যাচ্ছে যে বৃষ্টির তে ভিজার পরে বাইকে জং ধরে গেছে সুইচগুলোতে। তারপরে এই যে ডিপার, এটাও অত কাজ হয় না, মাঝে মধ্যে হয়। এই যে এখানে হরেন, এটা তো স্লো মোশনে পুশ করলে হয় না, আগে হয়তো, এখন বৃষ্টিতে ভেজার পরে এটাকে জোরেভাবে দিলে তারপর এটা হরেন বেজে ওঠে। তো এই যে এইখানে যে প্রবলেমগুলো, বৃষ্টিতে ভিজলে গাড়িতে যে কি কি প্রবলেম ক্ষতি হয়। তারপর আমার এইখানে এই যে দেখাচ্ছি, এই যে পিছনের চাকায় চেইন স্প্রকেট থেকে কি কটকট করে আওয়াজ শব্দ হয়, মনে হয় চেইন বৃষ্টিতে ভিজে হয়তো শুকিয়ে গেছে। তারপরে যে এইখানে আরও কিছু আছে যে সুইচ, তারপরে যে ফ্লাকের যে মাথা, তারপরে যে এইখানে যে আরও চিপাই চাপাই যে সুইচগুলো আছে, এই সুইচগুলা বৃষ্টির পানি সিটে বৃষ্টির পানি গিয়ে বিভিন্ন কাদায় পরিণত হয়ে বাইকে এখন জং ধরা অবস্থা। তো এইগুলা বৃষ্টিতে ভিজে যে প্রবলেমগুলো হয় সেটা আমি জানতাম। তারপরে এই যে সাইড কভারের যে লক, এইটাও হার্ড হয়ে গেছে, খুলতেছে না। তারপর এইখানে বাইকের যা একটা পরিস্থিতি হয়েছে বৃষ্টিতে ভিজে, তা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে যে এখানে ডিস্ক ব্রেক অবস্থা দেখছেন, এই যে বৃষ্টিতে ভিজে এই যে হলুদ হলুদ কালসা দাগ পড়ে গেছে। বৃষ্টিতে একটা বাইক ভিজতে যে কি পরিমাণ ক্ষতি হয় সেইটা আমি নিজে বুঝতে পারছি। তারপরে যে এইখানে যে হর্নের যে ক্লিপগুলো, এইগুলো জং ধরে গেছে। তারপর এই যে আমার এইখানে ওই যে মোটরের যেই সেলফের মোটরের যে ইয়াগুলো, ওইখানেও জং ধরে গেছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। তারপরে এইখানে নিচে যে আমার একটা